যাকে ভালোবাসেন তাকে বেশি গুরুত্ব দেবেন না, বেশি গুরুত্ব দিলে আপনার ভালোবাসা আস্তে আস্তে তার কাছে গুরুত্বহীন হয়ে পড়বে। রূপ দেখে তো ভালোবাসা হয় না, ভালোবাসা তৈরি হয় সুন্দর মন দেখে। যার মন যত বেশি সুন্দর তার ভালোবাসা তত বেশি সুন্দর ও পবিত্র। মন একবার ভেঙে গেলে জোড়া লাগে না, যদি কখনো জোড়া লাগে তখন আর আগের মতো হতে পারে না, দাগটা ঠিকই থেকে যায়। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। কিছু মানুষ এতটাই প্রতারিত হয় যে নতুন করে কাউকে ভালোবাসতে ভয় পায়। ভালোবাসা কখনো ভেবেচিন্তে হয় না, ভালোবাসা নিজের অজান্তে হঠাৎ করে হয়ে যায়। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। মানুষ নিজের কান বন্ধ করার আগে তুমি তোমার মুখ আগে বন্ধ করো। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা, চুপ থাকার পিছনে কারণ সবাই জানতে পারে না। রাগের অবস্থায় তুমি এমন কিছু বলে ফেলতে পারো যার জন্য তুমি পরে লজ্জা পেতে পারো। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। মনে জোর রাখবেন, না বলা শিখবেন। না হচ্ছে এক অক্ষরের একটা শব্দ যা সবাই বলতে পারে না। প্রেম শব্দটি ছোট হলে এটি একটি মানুষকে নিঃশেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্ক ভেঙে যায় তখন মানুষ নতুন করে স্বপ্ন দেখতে ভুলে যায়। খালি পকেট আপনাকে হাজারটা শিক্ষা দেবে, আর ভরা পকেট আপনার জীবনটাকে নষ্ট করতে হাজারটা পথ দেখাবে। কিছু মেয়ে রাগ করে কিছু করতে পারুক আর না পারুক, না খেয়ে থাকতে ভালোই পারে। হাজার জনের সাথে কথা বলতে চাই না, শুধু একজনের সাথে হাজারটা কথা বলতে চাই। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটাকে শক্ত করে নতুন করে বাঁচতে শেখায়। টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মান সম্মান সামলে রাখা এত সহজ কাজ নয়। কিছু কিছু যন্ত্রণা কোনো সমাধান থাকে না, অভ্যাস হয়ে যায়। মানসিকভাবে বড় হতে ঠকতে হয়, কাঁদতে হয়, আবার হারাতে হয়, মরে যেতে যেতে বাঁচতে হয়। ভালো মানুষের একটাই বদ অভ্যাস, তারা সবাইকে নিজের মতো ভাবে। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাওয়া যায় না।
বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকে নিতে হয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। স্বার্থ আর অর্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ববোধ বদলে দেয়। মেয়েরা দুইটা জিনিস প্রকাশ করে না, এক ইচ্ছা, দুই কষ্ট। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্টই সহজ হয়ে যায়। যদি ভালো থাকতে চাও, পুরনো অভ্যাসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও। যে গাছটিকে বেশি যত্ন করবেন, দেখবেন সেই গাছটি যখন মারা যাবে তখন বেশি কষ্ট পাবেন। আমি কষ্ট পেলেও ক্ষতি নেই, আমাকে বোঝার মতো এই দুনিয়ায় কেউ নেই। কন্যা সন্তান পরিবারের বোঝা নয়, পরিবারের আলো। কাউকে ভালোবাসো মন দিয়ে, অভিনয় দিয়ে নয়। কারণ অভিনয় শুধু সুন্দর সম্পর্ক নষ্ট করে না, একটা জীবনকে শেষ করে দেয়। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে সুখী দেখায় যে নীরবে একা থাকে। সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া কিছুই নেই। বাড়িতে যত মানুষই থাকুক না কেন, মা বাবা না থাকলে বাড়ি ফাঁকা লাগবেই। পাই আর না পাই, তোমাকে কখনো ভুলতে পারবো না। তিন ধরনের মানুষের বেশি অহংকার থাকে। নাম্বার 1, বেশি শিক্ষিত হলে। নাম্বার 2, বেশি সুন্দর হলে। নাম্বার 3, হঠাৎ বড়লোক হলে। বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে। ভালোবাসা তাকে যে তোমার থেকে বেশি ভালোবাসে। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, সস্তা মানুষ এটা বহন করতে পারে না। মন যখন একা থাকার অভ্যাস হয়ে যায় তখন কিছু মানুষ জীবনে আসে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাসটা হয়ে যায়, ঠিক তখনই আবার তারা জীবন থেকে চলে যায়। যে তোমাকে চায় না তার পিছনে আর যেও না, এতে সে বিরক্ত হবে, তুমি কষ্ট পাবে। একমাত্র একাকিত্বই কখনো বিশ্বাসঘাতকতা করবে না। একজন প্রকৃত পুরুষ হাজার জনকে ভালোবাসে না, একজনকেই হাজারটা উপায়ে ভালোবাসে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, না যায় কিছু বলা, না যায় সহ্য করা, ভেতরটা জ্বলে পুড়ে যায়। সম্পর্কে কখনো সিরিয়াসলিভাবে নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে।
কিন্তু যখন বদনাম করা হয় তখন প্রায় লোকজনই তা বিশ্বাস করে। পৃথিবীতে বাস্তব সত্য হলো, মানুষ যখন সফলতার দ্বারপ্রান্তে পৌঁছায় তখন তার প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলে। আপনি যখন একা হয়ে যাবেন তখন আশেপাশে খুঁজলেও আপনার পাশে থাকার জন্য একটি মানুষও পাবেন না। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে জোড়াতে চাইলেও জুড়বে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জন্য আফসোস করে। জীবনে যখন দুঃখ আসে তখন সবাই পর হয়ে যায়, কেউ থাকে না পাশে। প্রতিটা মানুষই বহুরূপী, আমরা ততটুকুই চিনতে পারি যতটুকু আমরা সামনে দেখি। প্রিয় মানুষটির সাথে কথা না বলে থাকাটা সত্যিই কষ্টের। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষটির অবহেলা সহ্য করা যায় না। ভালোবাসার মধ্যে নিজের সম্মানটা বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ অনুভূতির চেয়ে সম্মান বেশি গুরুত্বপূর্ণ। নিজের দুর্বল জায়গা কারো কাছে তুলে ধরতে নেই, একটা সময় আসবে যখন তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন তত বেশি ভালো থাকবেন। যদি তুমি গরিব হও তোমার আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে, যদি তুমি ধনী হও দূরের আত্মীয়রাও তোমার খবর নেবে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন, চাইলেই ভালো থাকা যায় না।